প্রিয় জামালগঞ্জবাসী ভাই ও বোনেরা আপনারা কেমন আছেন সবাই ভালো আছেন মাঘ মাসে কড়া রোদ বসে আছেন খোলা মাঠে তাও ভালো আছেন আলহামদুলিল্লাহ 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 রবিল্লা আলমিন ওয়া ওসালাম আল্লাহ রসুলহিল করিম ওয়া আল্লাহ বা ও সাহবিহি ওয়াহলি বাইতি আজমাইন আমি শেরপুর থেকে আসতে আসতে শুনতে পাচ্ছিলাম সকাল নয়টা থেকে এখানে অনেকে চলে এসেছেন যদি তাই হয় তাইলে পাঁচ ঘন্টা আর আপনাদেরকে বিরক্ত করা আমার জন্য ঠিক হবে না আজকের এই নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি জেলা আমির জনাব আব্দুল সত্তার ভাই মঞ্চে বসা এগারো দলের সম্মানিত নেতৃবৃন্দ আসন্ন নির্বাচনে জাতীয় সংসদ পাঁচটি আসনে পদপ্রার্থী বৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ এই জামালপুরের জুলাই জিদ্দা যোদ্ধাবৃন্দ ভাই এবং বোনেরা সাংবাদিক বন্ধুগণ প্রশাসনের দায়িত্বরত কর্মকর্তাবৃন্দ অনেকগুলা বক্তব্যই আপনারা শুনেছেন আমার বক্তব্য তাই তাদের বক্তব্য যা আমারও বক্তব্য তা তারপরেও যেহেতু দাঁড়িয়েছি দুই একটা কথা বলেই বিদায় নেব আগামী বারো তারিখ ইনশাল্লাহ দেশের বাক পরিবর্তনের নির্বাচন এই নির্বাচন আট নয় চোদ্দ নয় আঠারো নয় চব্বিশ নয় এই নির্বাচন ২৬। এই নির্বাচন চোদ্দশো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে নির্বাচন এই নির্বাচন চৌত্রিশ হাজার আমাদের ছেলে মেয়েদের পঙ্গুত্বের নির্বাচন এই নির্বাচন আয়নাগরের অন্ধকার যুগের অবসানের পরের নির্বাচন এই নির্বাচন জামাতে ইসলামী সহ সকল তৎকালীন বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দের দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর শহীদ পরিবারগুলোর হাহাকারের অবসানের নির্বাচন এই নির্বাচন অতীতের চুয়ান্ন বৎসরের যে রাজনীতি ফেসিবাদ তৈরি করেছে সেই বস্তা পচা রাজনীতির কবর রচনার নির্বাচন অতএব এই নির্বাচনকে নিতে হবে সেই দৃষ্টিকোণ থেকে ইনশাল্লাহ নির্বাচনে কয়টা ভোট প্রথম ভোট হার পক্ষে ইনশাল্লাহ হা জিতলে বাংলাদেশ জিতবে হা পরাজিত হলে বাংলাদেশ পরাজিত হয়ে যাবে আমরা কি বাংলাদেশকে জিতাবো না পরাজিত করবো ধন্যবাদ আপনাদেরকে হা মানে আজাদি না মানে গুলামি যারা আবার আমাদের গলায় গুলামির জিঞ্জির পরাতে চায় তারাই কেবল হা বুটের কথা বলতে পারে না বুটের কথা বলতে পারে অনেকে আছে হাও বলে না নাও বলে না একবার এক মাঠে মারামারি শুরু হয়েছে কিছু মানুষ দৌড়ে পালাচ্ছে কিছু মানুষ শুয়ে গেছে একজন রুকুর হালতে দাঁড়িয়ে তো তারে একজন জিজ্ঞাসা করলো যে তুমি এই হালতে কেন বলে ভাই যারা দৌড়াচ্ছে আমি তাদের দলেও নাই আর যারা শুয়ে গেছে এদের দলেও নাই আমি নিরপেক্ষ এই জন্য আমি মাঝামাঝি আছে। কিছু দল তারা হা বুটের ব্যাপারে স্বস্তির সাথে কিছু বলতে চান না আমরা তাদের কাছে বিনয়ের সাথে জানতে চাই আমরা যেভাবে আঠারো কোটি মানুষের সামনে গিয়ে সব জায়গায় সবাই বলতেছি সংস্কারে হা বুক হাবুত হা বুট আপনারা হা না না একটা ভালো করে বলেন আস্তে আস্তে লুকে লুকে বলেন কেন যদি না বলেন বলে দেন যে আমরা সংস্কার চাই না নতুন বাংলাদেশ চাই না পুরানা ব্যবস্থা চাই ফেসিবাদ আবার চাই আর যদি হা বলেন তাও বলে দেন যে আমরা দেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চাই দ্বিতীয় বুটটি ইনশাল্লাহ আমরা দিব ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে আগামীর যে বাংলাদেশ কায়েম হবে সেই প্রতীকের পক্ষে এখানে পাঁচটা আসনের পাঁচটাতেই দাড়িপাল্লার পক্ষ হয়ে ইনশাল্লাহ এগারো দলের প্রার্থীরা লড়াই করবেন সারা বাংলাদেশে যাকে যেটা হাতে তুলে দেওয়া হয়েছে ওইটা নিয়ে ইনশাল্লাহ তারা লড়াই করবে নিজেকে নেতা বানানোর জন্য তাই না না তারা লড়াই করবে নিজেকে জনগণের সেবক বানানোর জন্য আমরা আপনাদেরকে সাক্ষী রেখে পরিষ্কার বলছি আমরা জামাতে ইসলামের বিজয় চাই না বলুন আশ্চর্য ব্যাপার আপনি জামাতে ইসলামের আমির আপনি আবার জামাতে ইসলামের বিজয় চান না তো কার বিজয় চান আমি অবশ্যই বিজয় চাই আঠারো কোটি মানুষের আঠারো কোটি মানুষের বিজয় হলেই জামাতে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ চব্বিশের তরুণ তরুণী যুবক যুবতী তাদের নেতৃত্বে সারা দেশবাসী যে জন্য সংগ্রাম করেছেন ওই সংগ্রামের ওই দাবি বাস্তবায়ন ওই স্বপ্ন বাস্তবায়নই হচ্ছে আমাদের অঙ্গীকার তারা চেয়েছিল একটা বৈষম্যহীন সমাজ তারা চেয়েছিল হাতে হাতে কাজ তারা চেয়েছিল ন্যায় বিচার তারা চেয়েছিল দুর্নীতি মুক্ত বাংলাদেশ তারা চেয়েছিল ছাদাবাজ মুক্ত বাংলাদেশ তারা চেয়েছিল মুঘর বাহিনী হাতুড়ি বাহিনীর কবর রচনা সেদিন পুরুষরা যুদ্ধ করেছে নারীরাও যুদ্ধ করেছে যুদ্ধের আগুন জ্বলে উঠেছে যেদিন আমাদের মেয়েদের গায়ে হাত তুলেছিল সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পনেরো জুলাই রাতের বেলা সেই দিন যে আগুন জ্বলে উঠেছিল সেই আগুনেই হয়ে গেছে ষোলো তারিখ ছয়জন সিংহ পুরুষ আমাদের অহংকার যারা গুলির সামনে দাঁড়িয়ে বুক পেতে দিয়েছিল আবু সাইদ বলেছিল আমাকে আমার অধিকার দে না হয়ে একটা গুলি দে ডানা মেলে পড়েছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর গুলি বুকে নিয়েছে পালিয়ে যায়নি আমাদের কাদের পর তার শহীদের লাশ রেখে গেছে হাতের তালুতে রেখে গেছে তার তাজা রক্ত আমরা এই লাশ আর রক্তের সাথে বেঈমানি করতে পারবো না এর আগে আবরার ফাহাদ দেশের সার্বভৌমত্বের পক্ষে গর্জন করেছিল লিখনির মাধ্যমে বুয়েটের মেধাবী আবরার ফাহাদ তাকে আধিপত্যবাদের গুলামরা তাকে পিটিয়ে হত্যা করেছে শরীফ উসমান বিন হাদি নিজেই এক বিপ্লব বিপ্লবের সেনাপতি তাকেও ওই আধিপত্যবাদের গুলামরাই তাকে খুন করেছে তোমরা আবরার ফাহাদ আবু সাইদ হাদি আর তাদের সহযোদ্ধা চোদ্দশোকে খুন করে তোমরা মনে করেছ যে তোমরা বাংলাদেশের যুবকদেরকে ভয় দরিয়ে দিবে তারা তো ওই মাদের গর্ব থেকে বের হয়েছে। যেই মা চব্বিশের চৌঠা আগস্ট উত্তরার রাজপথে দশ মাসের বাচ্চা কুলে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন সাংবাদিকরা জিজ্ঞেস করেছে আপনি এই সাংঘাতিক কাজ করতে গেলেন কেন তিনি বলেছিলেন কি সাংঘাতিক কাজ করেছি বললেন যে এই দশ মাসের অবুশ সন্তান বুকে নিয়ে আপনি এখানে আসছেন তো কি হয়েছে আপনি দেখতে পাচ্ছেন না মুহুর মুহ গুলিয়ার খাড়ি খাড়ি লাশ যদি গুলি এসে আপনাকে আপনার সন্তানকে করে দেয় তাই আলহামদুলিল্লাহ আমিও শহীদের কাতারে আমার সন্তানও শহীদের কাতারে মিশে যাব পরে বলে শুনো আজ বেটা স্কুলের বুকের একটা সন্তান আমাকে আল্লাহ দিয়েছেন সেই সন্তান বুকে নিয়ে আমি রাস্তায় এসেছি আওয়াজ দেওয়ার জন্য আজ রাস্তায় বাংলাদেশের যে কুটি তরুণ তরুণী যুবক যুবতী ওদেরকে বলতে আমি তোমাদের মা তোমরা লড়ে যাও দেশের জন্য শহীদ হও তোমরা আমি সেই সাহস দিতে এখানে এসেছি এই মা কে যেই মা যেই মায়েরা এই ধরনের সন্তান জন্ম দিতে পারেন ইনশাল্লাহ এই বাংলাদেশ পথ হারাবে না এখানে ইসলামপুরের অনেকগুলা কথা বলা হয়েছে দুঃখ দুর্দশার কথা আমি আপনাদের এক ভাই আমি বাইশ সালের মে মাসের চব্বিশ তারিখ এখানে এসেছিলাম তখন একটা ভয়াবহ বন্যা হয়েছিল আমি যখন নদীর পাড় দিয়ে হাঁটছিলাম এই দেখতে দেখতে দুই চারটা বাড়ি দেখলাম যে নদীর বুকে চলে গেল সেখানে মায়েরা এসেছেন বাবারা এসেছেন ভাইরা এসেছেন আমি তাদেরকে সেদিন বলেছিলাম যে আমি এখানে রিলিফ দিতে আসি আমি এসেছি আপনাদের একজন হয়ে আপনাদের এই দুঃখের সাক্ষী হতে আমি এসেছি একজন আপনজন হিসাবে আত্মীয় হিসাবে আত্মার আত্মীয় হিসাবে কোন অবস্থায় এসেছিলাম জানেন হাসিনার দুষ্ট লোকেরা যেদিন আমাকে টেলিস্কোপ দিয়ে খুঁজছিল কোথায় থেকে আমাকে অ্যারেস্ট করল আমি জীবনের ভয় করি নাই সেই বন্যায় আমার সহকর্মীদেরকে নিয়ে আমি গোলাপানিতে ঝাঁপিয়ে পড়েছিলাম আমি বলেছিলাম প্রাকৃতিক বিপর্যয় আল্লাহর পরীক্ষা কিন্তু তাকে অবহেলা করা ছিল সরকারের হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখলাম সরকার আসে নাই সরকার আসার প্রয়োজন নাই জনগণের কাছে যাদের দায়বদ্ধতা নাই জনগণের ভোটের যাদের দরকার নাই সে সরকার জনগণের বিপদে আসবে কেন তার তো আসার প্রয়োজন নেই তাই তারা আসেনি আমরা গেছি নেমেছি হাঁটু পানিতে নেমেছি কোমর পানিতে নেমেছি মানুষের প্রতি দুঃখের অংশীদার হতে তখনকার প্রধানমন্ত্রী তিনি হেলিকপ্টারে ঘুরেছেন মাটিতে তার পা পড়েনি পানি তো দূরের কথা এ দিয়ে হবে না এই দুঃখী বাংলাদেশের চকের পানি মুছে দিতে হলে ওই পানিতেই নামতে হবে আমরা পরোয়া করিনি জেল জুলুম হরানিকে কারো রক্তচক্ষুকে আমরা আল্লাহর পর ভরসা করে বাংলাদেশের এক মাথা থেকে আরেক মাথায় দৌড়াদৌড়ি করেছি যেখানেই মানুষের বিপদ সেখানেই আমাদের উপস্থিতি আমাদের সহকর্মীরা দারুণ ভাবে আমাকে ঋণী করেছেন সামান্য একটু ইশারা দিয়েছি জাপিয়ে পড়েছেন আলহামদুলিল্লাহ সেই সময়টা তো আর নির্বাচন ছিল না রে ভাই সেই সময়টা ছিল মানবতা আমরা ওই মানবিক বাংলাদেশটা করতে চাই আমরা যুবক ভাইদেরকে বলবো তোমাদের কাছে আমরা ঋণী যুবতী বোনদেরকে বলবো তোমাদের কাছে আমরা ঋণী আমরা সাড়ে পনেরো বছর লড়াই করেছি আমরা কিছুই করতে পারিনি জীবন দিয়েছি আয়নাগরের সঙ্গী হয়েছি পঙ্গ হয়েছে জেলে গিয়েছি দফায় দফায় মায়েরাও গিয়েছে এমনকি সহ জেলে যেতে হয়েছে এমন দুর্ভাগ্য আমাদের বছরে সাড়ে পনেরো বছর হয়েছে আসুন পনেরো তারিখের পরে একটু শপথ নেই না যে নিজে বদলিব দেশকে বদলাই দেব ইনশাল ভালো মানুষ হব ভালো মানুষের দেশ করব। যুবকদের হাতে বেকার বাতা দিয়ে অপমানিত করব না যুবকদের হাতে কাজ তুলে দেব ইনশাল্লাহ এখানে স্পেশাল ইকোনমিক জোন ডাবল রেল লাইন নদী ভাঙ্গনের উপযুক্ত ব্যবস্থা নেওয়া তারপরে নকশিপল্লী গড়ে তুলে মায়েদেরকে স্বস্তির সাথে কর্মসংস্থানের সম্মানজনক ব্যবস্থা করে দেওয়া সহ মেডিকেল কলেজ হাসপাতালকে তার কাঙ্ক্ষিত মানে পৌঁছায় দেওয়া যে দাবিগুলো এখানে করা হয়েছে সবগুলা যৌক্তিক দাবি কথা দিচ্ছি আপনাদের টাকা আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ এই টাকায় হাত দিব না চুরি করব না লুণ্টন করব না ব্যাংক খালি করব না শেয়ার মার্কেট করব না চাঁদা তুলবো না দুর্নীতি করতে দিব না আপনাদের টাকা আপনাদের কল্যাণে ব্যয় হবে ইনশাল্লাহ আপনাদের দাবি তখন আপনাদের চকের সামনে বাস্তবায়িত হবে আর আপনাদের বুটে যদি আল্লাহর মেহেরবানীতে আপনাদের এই ভেয়েরা নির্বাচিত হন তারা বৎসরে একবার কমপক্ষে তাদের এবং তাদের পরিবারের সকল সদস্যের তাদের আর্থিক হিসাব নিকাশ জনগণের সামনে উন্মুক্ত করতে বাধ্য করে তারাও কি অতীতের রাস্তায় হাঁটছেন নাকি পরিবর্তনের রাস্তা ধরে হাঁটছেন তা জানার অধিকার এই জনগণের আছে ক্ষমতায় যাওয়া ব্যাপার নয় দায়িত্বের বোঝা সেই বোঝা ঘাড়ে নিয়ে মানুষের প্রতি দায়বদ্ধতা নিয়ে পালা কাজ করতে হবে যুবক ইনশাল যেমন আমরা হাত মজবুত করে দিব শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে তেমনি দেশ গড়ার কারিগর হিসাবে তাদের হাতে বাংলাদেশও তুলে দেব ইনশাল প্রস্তুত আমরা দিতে প্রস্তুত যুবকরা নিতে প্রস্তুত মোবারকবাদ তৈরি হয়ে যাও এবার এগারো দলীয় জোট এবং বিশেষ করে জামাতে ইসলামী যাদেরকে নির্বাচনে আমাদের প্রার্থী করেছে তাদের বাষট্টি ভাগ যুবক এই বার্তা দিচ্ছি আগামীর বাংলাদেশ যুবকদের বাংলাদেশ আমার যুবকেরা কারো কাছে বিক্ষা চায় না কারো কাছে ভাতা চায় না আমার যুবকেরা দেশ গড়তে চায় হাতে কাজ চায় ইনশাল্লাহ কাজ পাবা ইনশাল্লাহ মাদের ব্যাপারে আমাদের অঙ্গীকার আপনাদের ঋণ পরিশোধ করা কোন সন্তানের পক্ষে সম্ভব নয় আপনারা গর্বে নিয়েছেন বুকের দুধ দিয়েছেন বুকের বিছনায় লালন পালন করেছেন এক সেকেন্ডের কোনো কোন ঋণ পরিশোধের শক্তি আমাদের নাই কিন্তু এরপরে আমাদের চেষ্টা করতে হবে আপনারা গৃহে চলাচলে কর্মস্থলে তিন জায়গায় সব কিছুর আগে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে ইনশাল্লাহ আপনাদের সম্মান নিশ্চিত করা হবে ইনশাল্লাহ যোগ্যতার ভিত্তিতে আপনাদের হাতে দেশ করার কাজও তুলে দেওয়া হবে ইনশাল্লাহ সব জায়গায় কাজ করবে আল্লাহ নবীজির সাথে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লামের সাথে আমাদের মায়েরা যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করেছেন যুদ্ধের চাইতে কঠিন কোনো কাজ নাই সব কাজে আপনারা অংশীদারিত্ব পাবেন ন্যায্যতার ভিত্তিতে ইনশাল্লাহ আপনাদের অনেক হক এই সমাজে লঙ্ঘিত হয় আমরা ইনশাআল্লাহ যদি আল্লাহ সুযোগ দেন আমরা যদি এই দেশ পরিচালনার সুযোগ পাই হক নিয়ে আপনার স্বামীও বসে থাকলে ওখান থেকে আদায় করে আপনার হাতে তুলে দেব যার যে হক আছে সেই হক দেওয়া হবে মাদেরকে যে জাতি সম্মান করতে জানে না আল্লাহ তালা এই জাতিকে ভালোবাসেন না মায়ের ভালোবাসা আমরা নিশ্চিত করবো ইনশা আল্লাহ হুতে অন্যান্য ধর্মের ভাই বোনদের প্রতি আমাদের বার্তা স্পষ্ট বাংলাদেশ ফুলের বাগান সব জাতের গাছ দিয়ে আমরা ফুল সাজাব বাগান সাজাবো ইনশা আল্লাহ আল্লাহ এখানে কারো যোগ্যতার ক্ষেত্রে তার ধর্ম কি দল কি গায়ের চামলার রঙ কি মুখের ভাষা কি এইটা দেখা হবে না দেখা হবে তার ওই কাজের যোগ্যতা আছে কিনা তার মাঝে দেশের প্রতি কমিটমেন্ট দেশপ্রেম আছে কিনা যদি ওই দুই জিনিস তাকে কাজ তার হাতে চলে যাবে ইনশাল্লাহ বর্ণের ভিত্তিতে কোনো ভেদাভেদ এখানে আমরা চলতে দেবো না আমাদের জাতিকে আর বিভক্ত করতে দেবো না জাতি ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ বন্ধুগণ আমি একটু সাহায্য চাই আপনাদের কোনো কোনো জায়গায় আমাদের মায়েদের একটু অপমান করা হচ্ছে শুধু ইনসাফের প্রতীক দাড়িপাল্লায় বুড় চাওয়ার জন্য আমাদের কি অধিকার নাই তাদেরকে এই দায়িত্ব নেই যারা মায়ের গায়ে হাত তুলে তারা কোন প্রজাতি আমি বুঝতে পারি না এরা কি মানুষ প্রজাতি না অন্য কোনো প্রজাতি এই কয়েকদিন ধরে উৎপাত শুরু হয়েছে আমরা চাই সবাই যার যার কর্মসূচি পরিকল্পনা বক্তব্য নিয়ে জনগণের কাছে যা যারা হাত তুলছে তারাও যাক আমার আমরাও যাব আমি মাদেরকে বলবো আমরা আপনাদের সন্তান আপনাদের অপমান আমরা সহ্য করব না একদম সাফ কথা সহ্য করবো না যদি কোনো দুর্বৃত্ত আপনাদেরকে কোনো কটু কথা বলে চোখে চক রেখে বলবেন আমি মা আমি তোমাকে পরোয়া করি না আমি পরোয়া করি আল্লাহ তালাকে কোনো কোনো জায়গায় ধমক দেওয়া হচ্ছে যে দাড়িপাল্লায় ভোট দিলে সেদিন যাইও না ওইটাও চকে চক রেখে বলে দিবেন আমি যাব পারলে তুমি ঠেকাইও পালাবে দেখবেন পালাবে পিছনের দরজা দিয়ে ইনশাল্লাহ আর মায়ের সন্তানদেরকে বলবো পাহারাদার হয়ে সেদিন মায়ের পাশে থাকবেন সারা বাংলাদেশের মায়েরা তাদের নিরাপত্তার জন্য তারা বলে যে আমরা এখন এই সংগঠনকে চাই এটা তাদের অধিকার এটা তাদের ফ্রিডম অফ চয়েস এখানে হস্তক্ষেপ করার অধিকার কারণে ওই যে একজন বোন বলছে না একটু খোলামেলা পোশাক তাকে সাংবাদিক জিজ্ঞেস করলো যে আপনি কারে চান সে বলে আমি জামাতকে চাই কেন যে জামাতের দেশটা ঠিক করতে পারবে কয়ে যে তাইলে তো আপনি এই কাপড় পরতে পারবেন না কই পরব না আপনার কাপড় বদলে আপনাকে শালীন পোশাক পরতে হবে পরব তো জামাতের কোন জিনিস আপনার ভালো লাগে ওই জামাতই আমার ভালো এই যে এইটা দেখে অনেকের মাথা গরম এক মানা হয়েছে কোটি মা এখন এক কথাই বলছে আমরা আমাদের নিরাপত্তার জন্য এই এগারো দলকে চাই বিশেষ করে জামাত ইসলামকে চাই আহ মায়েরা বড় ঋণই করে ফেললেন আমাদের দোয়া করবেন আপনাদের এই ঋণ যেন আমরা আমাদের সমস্ত যোগ্যতা দিয়ে পরিশোধ করতে পারি আল্লাহ যেন এই তৌফিক আমাদেরকে দান করেন আমি আর আপনাদের বিরক্তির উদ্রেক করব না সকাল থেকে এসেছেন পেটে কুদা মানুষ যখন উদার্ত থাকে তখন মেজাজ খারাপ হয়ে যায় এর উপরে আবার কড়া এই জন্য এখানেই কথা রেখে গেলাম আর যত কথা যত জায়গায় বলেছি সেগুলোই আমাদের অঙ্গীকার আর এখানকার ব্যাপারে বলছি পাঁচটা আসন আল্লাহর আসতে সভ্য সুন্দর দুর্নীতিমুক্ত মুক্ত একটা সাম্যের ইনসাপ্য মানবিক বাংলাদেশ করার জন্য আপনারা মেহরবানি করে আমাদেরকে উপহার দেন আমরা আপনাদের এই আস্থার প্রতিদান দেওয়ার জন্য ইনশাআল্লাহ মহান আল্লাহর পর ভরসা করে যান প্রাণ দিয়ে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমি এখন ইনসাফের প্রতীক দাড়িপাল্লা পাঁচজন ভাইয়ের হাতে তুলে দিচ্ছি প্রথমেই জামালপুর এক দেওয়ানগঞ্জ বক্সিগঞ্জ অ্যাডভোকেট মৌলানা মোহাম্মদ নাজমুল হক সাইদি আসেন আসেন ভাই ডান দিকে আসেন একটু পাল্লা দেন আমার হাতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ধরেন আপনাকে যে ধরেন শক্ত করে ধরেন হাত উঁচু করে মার্কা আছে কোনসে মার্কা জুরে সুরে আরও জুরে বারো তারিখ সকাল সন্ধ্যা সারা দিন সবাই মিলে ইনশাআল্লাহ বিজয় মালা দাড়ি পাল্লা শুক্রান জাজিলা তারপরে জামালপুর পাঁচ সদর আসন মৌলানা মোহাম্মদ আব্দুল সত্তার সম্মানিত জেলা আমির ধরেন শক্ত করে সোনালি এই পাল্লা ইনসাফের পাল্লা ইনসাফের পাল্লা জুড়ে সুরে ইনশাল্লাহ বারো তারিখ ইনশাআল্লাহ বিজয় হবে আর একটা বুট চাইব দিবেন সেই বুটটা হচ্ছে পুরাতন বস্তা পচা কিছুকে পায়ের তোলে ফেলে দিয়ে নতুন বাংলাদেশের জন্য গণবোটে হা গণবুটে কি বলবে না মানে গুলামি এখানে প্রশাসনের বহু স্তরের ভাইয়েরা আছেন তাদের প্রতি কৃতজ্ঞ তাদের ব্যাপারে একটা কথা আমরা সবাই এদেশের নাগরিক পরস্পরের সম্পূরক সাহায্যকারী আমরা ইনসাফ ভিত্তিক একটা দেশ করার জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা চাই আপনাদের কোনো আনুকূল্য চাই না শুধুমাত্র আপনারা নিজের জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত নিউট্রালিটি মেনটেন করে আপনারা দায়িত্বটা পালন করবেন সেনাবাহিনীর সদস্যরা আছেন বিজিবির সদস্যরা আছেন এই দুইটা বাহিনী কী করে জানেন এই বাহিনীতে ঢুকার সময় শপথ নেয় দেশের জন্য জীবন দেব কিন্তু আমার দেশের এক ইঞ্চি মাটি কাউকে দেব না তাদের তুলনা শুধু তাদের সাথে অন্য কারো সাথে নয় অন্য কোনো সার্ভিসে এটি নেই পুলিশের সদস্যরা তারা দায়িত্ব পালন করছেন এই একটা বাহিনীর দিন নাই রাত নাই চব্বিশ ঘন্টা ডিউটি অনেক সময় দুষ্ট লোককে দূর থেকে নিজের জীবনটাও চলে যায় তাদের বেতন আর অন্য সাধারণ কর্মচারী যিনি আট ঘন্টা ডিউটি করবেন একেবারে মেপে মেপে গড়ির কাঁটা দেখে তাদের সাথে যদি পুলিশকে তুলনা করা হয় এটা বেইনসাফি আমরা ইনশাল্লা দায়িত্ব গেলে ইনসাফের সাথে যার যেটা মর্যাদা সেই অনুযায়ী বেতন কাটামো আমরা সাজাবো ইনশাআল্লাহ সবাইকে সমান দেওয়ার নাম ইনসাফ নয় যার যেটা পাওনা তার হাতে ন্যায্যতার ভিত্তিতে তুলে দেওয়ার নাম ইনসাফ সেদিন সরকারি কর্মচারীরা মনের আনন্দে ইনশাল্লাহ কাজ করবেন কাউকে আর অন্য পথে রুজি করার কোনো চিন্তা করতে হবে না তারা সেদিন সম্মানের সাথে গর্বের সাথে মাথা উঁচু করে তার যোগ্যতা উজাড় করে এই জাতিকে দিয়ে যাবেন ইনশাআল্লাহ আমরা সেই বাংলাদেশটি চাই হাতে হাত মেলাতে চাই এ দেশকে আর কাউকে বিভক্ত করার সুযোগ দিব না ইনশাআল্লাহ আসুন এবার আল্লাহর নামে শুক্রিয়া আদায় করে বিদায় নেই লিল্লাহি থাকবে لله تكبير انقلاب انقلاب جندباد جندباد انقلاب جندباد جند جند السلام عليكم ورحمة الله